আসসালামু আলাইকুম সবাইকে। কালকেই হচ্ছে জীববিজ্ঞান পরীক্ষা, তো টেনশন আশা করি নেওয়ার কোনো দরকার নেই। জীববিজ্ঞানে এ প্লাস পাওয়া অনেক সহজ। আর দুই নম্বর কথা, জীববিজ্ঞান অনেকের ফোর্থ সাবজেক্ট থাকে, তো খুব বেশি প্যারা নেওয়ার দরকার নেই। ভিডিওটায় ছোট কথাবার্তা বলবো, জীববিজ্ঞান খাতা হচ্ছে কিভাবে সাজাবে। মেইনলি হচ্ছে আমি থ্রু আউট এই যে ধরো এক বা দুই দিন তোমরা দেখতেছিলা যে ভিডিও দিতে পারতেছিলাম না, বেসিক কারণ হচ্ছে যে আমি বেশ অসুস্থ। অসুস্থ হওয়ার কারণে আসলে আমি মানে দেখতেছো তবে আমি আসলে বোর্ডের সামনেও নেই, আমি আসলে বাসায় বসে ভিডিওটা করতেছি। তো এই জন্য লাস্ট মোমেন্টে একদম শেষ রাতের জন্য যেই সব জিনিসগুলো জানা ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের জন্য আসতেছে রাতের মধ্যেই। বিশেষ করে হচ্ছে জীববিজ্ঞানের জ্ঞানমূলক, যেটা জ্ঞানমূলক একটা ছোট্ট ক্লাস হবে আধা ঘন্টা, ক্লাসের মাঝখানে সব ইনশাআল্লাহ মনে হয়ে যাবে কোন কোন জিনিস ইম্পর্টেন্ট সেটা পড়াই দিব, নোট দিয়ে দিব। অনুধাবনের একটা ছোট ক্লাস দিয়ে দিব। পাশাপাশি হচ্ছে টপ হান্ড্রেডের একটা ক্লাস রাতে জাস্ট হচ্ছে রিভিশনের জন্য দেখবা, নাহলে নোটটা পড়বা, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে আজকে ফার্স্টে তোমাদের জীববিজ্ঞান খাতা কীভাবে সাজাবে এটা থেকে স্টার্ট করতেছি। দেখো জীববিজ্ঞান খাতায় যত বেশি চিত্র দিতে পারো, অনেকে বলে চিত্রের সাথে আরো একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেই জিনিসটা হচ্ছে যে তুমি পয়েন্টস দিবা, পয়েন্টস দিবা, নীলকালি দিয়ে হয় লিখবা, নাহলে নীলকালি দিয়ে হচ্ছে দাগ দিবা। যেরকম তোমার এখান থেকে একের ক স্টার্ট হবে, ধরো তুমি লিখবা কি যে এক নং প্রশ্নের উত্তর, এটা লিখে স্টার্ট করবা। এবং শুধুমাত্র ক খ লিখবা না, মাস্ট একের ক যদি হয় এক লিখবা। ধরো সাত নম্বর প্রশ্ন দিচ্ছ, তাহলে ওইখানে কি লিখবা, সাতের ক। তাহলে টিচাররা হচ্ছে বুঝতে টিচারের জন্য ইজিয়ার হয়। দেন যখনই জ্ঞানমূলক লিখতেছো পুরো লাইন লেখার ট্রাই করো, লাস্টে যদি টাইম কম থাকে তাইলে হচ্ছে শুধুমাত্র জ্ঞানমূলকের পার্টটা লেখো। বাট সহজ কথা হচ্ছে যে পুরো লাইন লেখার টাইম পাবা, কারণ পাঁচটা এমসিকিউ, সরি পাঁচটা হচ্ছে তোমাদের সৃজনশীল। এরপরে একের খ শুরু হবে, মেইন লাইনটা লিখে ফেলা প্রথম লাইনে। এরপরে ক্ষয়ে তুমি পয়েন্ট দিয়েও লিখতে পারো যে এই এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, কিংবা তুমি হচ্ছে কিওয়ার্ড, অর্থাৎ কিওয়ার্ড যেগুলো মিস যেন না যায় সেগুলো কিন্তু মাস্ট তোমাকে পড়তে হবে। আমি রাতের ক্লাসে তোমাদের হচ্ছে সেই কিওয়ার্ডগুলো পড়াই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। এরপরে আসো হচ্ছে যে ক্ষয় চিত্র দিবা কি দিবা না, ক্ষয় চিত্রটা হচ্ছে অপশনাল, চিত্র চাইলে দিতে পারো, নাও দিতে পারো। চিত্র দিলে তো অবশ্যই ডেফিনেটলি ভালো, টিচারের ইমপ্রেশনই আলাদা হয়ে যায় যে ছেলে ক্ষয়েও চিত্র দিচ্ছে। যেহেতু জীববিজ্ঞানের টাইম অনেক থাকে লেখার জন্য, পাঁচটা সৃজনশীলের জন্য টাইম অনেক থাকে, দিতেও পারো নাও দিতে পারো, না দিলে খুব যে ক্ষতি এমন না, দিলে টিচারদের ইমপ্রেশন ভালো হয় এটা। এরপরে আসো হচ্ছে একের গ, যেটা একের গয়ে তোমার মেইনলি আসলে চিহ্নিতকরণ দিবে, মানে এটা কোন রাজ্যের বা এটা কি, এটা কোন পর্যায়ের, এই টাইপের প্রশ্ন হচ্ছে মেইনলি আস্ক করা হয়। তুমি হচ্ছে ওইটা দেখবা, চিহ্নিতকরণের ওয়ার্ডটা ফার্স্ট লিখবা, হাবিজাবি অন্য কিছু লিখে লাভ নেই, চিহ্নিতকরণটা লিখতে হবে। আচ্ছা, তো এরপরে তুমি হচ্ছে বিভিন্ন ব্যাখ্যা লিখবে এবং ট্রাই করবা প্রথম প্যারার যে ব্যাখ্যাটা এটা এখানে এসে শেষ করতে। লাভ হচ্ছে চিত্রটা এই জায়গায় দেওয়ার জন্য ইনাফ স্পেস পাওয়া যায়, পেজ বড় হয়ে যায়। তো এই জায়গায় দিলে টিচারদের কাছে মনে হয় যে ছেলে চিত্র দিছে, বাম পাশের চাইতে ডান পাশে চিত্র দেওয়ার ট্রাই করবা বেশি, যদি একান্ত না হয় তাহলে হচ্ছে বাম পাশে দিবা। আর এই যে এরপরে তুমি টুকটাক এখানে উদ্দীপক খুব বেশি যে লেখা লাগে এমন না, জাস্ট তুমি বলবা যে উদ্দীপকে আমি দেখতে পাচ্ছি চিত্রটা এইটার অন্তর্ভুক্ত, তার মানে এটা এই রাজ্যের বা এটা এই পর্যায়ের, এইভাবে তুমি হচ্ছে লিখবা। আর আরো একটা কথা হচ্ছে যে গ ঘ বায়োলজিতে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা যেরকম রচনায় পয়েন্ট লিখি না, পয়েন্টটা লিখতে পারো। লাইক তুমি এইভাবে একটা কাজ করতে পারো যে তুমি এখানে কোনো একটা পয়েন্ট লিখবা। সো আমি লিখলাম হচ্ছে যে বায়োলজি। তো এই বায়োলজি পয়েন্টটা দিয়ে তুমি হচ্ছে নিচে মনে করো নীলকালি বা নীলকালি দেয় ভালো, নীলকালি এখানে ইউজ করে দেখো, নীলকালি দিয়ে দুটো সবুজ দাগ দিবা, এটা হচ্ছে হইতে পারে, কিংবা শুধুমাত্র এরকম নীলকালি দিয়ে বায়োলজি লিখতে পারো, ঠিক আছে? এইভাবে তুমি হচ্ছে দাগ দিতে পারো, that's it, আর কিছু না। ওকে, সো এটা একের গ, তুমি হচ্ছে এই পেজ থেকে এসে এই পেজে শেষ করার ট্রাই করবা। ইউজুয়ালি তোমরা জানো একের ঘ স্টার্ট হবে, নিচে দুটো দাগ দাও, সমস্যা নেই, চিহ্নিতকরণ লেখো, এরপরে পয়েন্ট দিবা, ঠিক আছে? যে হ্যাশট্যাগ ইউজ করো বা এক দুই দিয়ে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবা। তুমি যা যা হাবিজাবি তুমি হচ্ছে ব্যাখ্যায় লিখবা, তার চাইতে ট্রাই করো তিনটা থেকে চারটা পয়েন্ট দেওয়ার। খুব ভালো কথা বলি, গয়ে মিনিমাম চার থেকে পাঁচটা পয়েন্ট দিলে ভালো, বাট তিনটা যদি বড় বড় পয়েন্ট দিতে পারো আর ছয়টা ছোট ছোট পয়েন্ট, ঠিক আছে? ঘয়ের ক্ষেত্রে যদি ক্ষয়ের ক্ষেত্রে পার্থক্য আসে, ট্রাই করবা চারটা পার্থক্য দেওয়ার, কারণ আমরা একটা কনভেনশনাল ওয়েতে জানি যে যে পরিমাণ পয়েন্ট দেওয়া হয় তার থেকে অর্ধেক নাম্বার পাওয়া যায়। তো চারটার মতো পয়েন্ট মিনিমাম দেওয়ার ট্রাই করবা যদি ছোট হয়, যদি বড় পয়েন্ট হয় তাহলে দুইটা পয়েন্ট দেওয়ার ট্রাই করবা। সেম ভাবে গয়ে ছয়টা পয়েন্ট ছোট হলে দিবা, নাইলে বড় যদি ব্যাখ্যামূলক কিছু পয়েন্ট লিখতে চাও মিনিমাম তিনটা থেকে চারটা পয়েন্ট দিবা। সেম ভাবে ঘতে ট্রাই করবা চারটা থেকে পাঁচটা, চারটার মতো বড় পয়েন্ট দিতে, আর যদি ছোট পয়েন্ট হয় সাতটার মতো পয়েন্ট দিলেই হচ্ছে হয়ে যায়, ঠিক আছে? সেভাবে তুমি ঘয়ের জন্য ট্রাই করবা। চিত্র দিবা, চিত্র যদি না থাকে, অনেকগুলো চিত্র নেই, চার্ট আছে, এরকম অনেকগুলো হচ্ছে গুরুত্ব টাইপ আছে। গুরুত্ব টাইপে কি করবা, যে এটার গুরুত্ব বর্ণনা করো, তখন তুমি ডিরেক্টলি গুরুত্ব বর্ণনা না করে ওর পয়েন্টগুলো নিবা, যে আমি যে জিনিসগুলো ব্যাখ্যা করবো তার কিওয়ার্ড কি। যেরকম তোমাকে বলতে পারে যেটা মানব জাতির জন্য অনেক উপকার করতে পারে, তখন তুমি পয়েন্ট দিবা মানব জাতির উপকার, এরপরে হাবি যাবে আবার তুমি নিজের মতো ব্যাখ্যা সাজাও, সমস্যা নেই। এইভাবে তুমি হচ্ছে সাজাবে এবং ট্রাই করবা এক থেকে মানে এক যেটা বা যেটা থেকে স্টার্ট করতেছো প্রথম দুইটার যেন ভুল না হয়, ঠিক আছে? ভুল হলেও এনে কাটাকাটি হলে টিচাররা মাইর দেয় বা টিচাররা মার্কস কমায় দেয়, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সমস্যা নেই, বায়োলজি এক্সাম দাও, ইজি আছে। আর পাশাপাশি হচ্ছে আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের জন্য জ্ঞানমূলক নিয়ে আসছি, জ্ঞানমূলকটা আমি যা ক্লাসে পড়াবো সেটা তো পড়বাই, পাশাপাশি হচ্ছে নোটটা দিয়ে যাবো, নোটটা কালকে তোমার হচ্ছে রিক্সা যেতে যেতে পড়বা বা হচ্ছে হাইটে যেতে পড়বা, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে, পরের ভিডিওতে আমি তাড়াতাড়ি করতেছি, দেখা হবে ইনশাআল্লাহ।